সাতমাস পর অবশেষে মেয়ের ডেথ সার্টিফিকেট হাতে পেলেন অভয়ার মা বাবা। দুপুরে স্বাস্থ্য ভবন থেকে তাদের ইমেল করা হয়। এরপর সন্ধ্যায় স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম এবং আরজি করের এমএসভিপি সোদপুরে তিলোত্তমার বাড়িতে গিয়ে ডেথ সার্টিফিকেট দিয়ে আসেন। যদিও অভয়ের বাবা বলেছেন তাদের এই সার্টিফিকেট সংগ্রহ করে নিতেন, বাড়ি এসে দেওয়ার প্রয়োজন ছিল না।
আমার মেয়ের ডেথ সার্টিফিকেটের অরিজিনাল কপিটা আমাদের একটা কপি দিয়ে গেলেন এবং বললেন পরবর্তীকালে যদি অন্য কপি দরকার হয় এমএসভিপি তাহলে তিনি দিয়ে দেবে এবং আমাদের কাছে লিঙ্কও এসে গেছে, আমরা দরকার হলে প্রিন্ট আউট করে নিতে পারবো।
লিঙ্কটা কবে এলো?
আজকেই এসছে 3টে 3:30 নাগাদ।
তারপরে আপনি এসে উনি ওখান থেকে অরিজিনালটা দিলেন।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনালটা দিয়ে গেলেন।
হাইকোর্টে আসার পরেই কেসটা হঠাৎ করে এরকমভাবে, আপনারা অনেকদিন ধরেই ডেথ সার্টিফিকেট নিয়ে বলছিলেন।
হ্যাঁ, অনেক দিন ধরে সেপ্টেম্বর মাসে ফোনে চেষ্টা করছিলাম, 31শে জানুয়ারি তারপর লিখিত দেই। লিখিত দেওয়ার পরে খালি একবার স্বাস্থ্য ভবন, একবার বড় অফিস, একবার আর জি কর হচ্ছিলো, অনেকবার হয়েছে। হওয়ার পরে আজকে হঠাৎ করে আমি এমএসবিকে বলি দুপুরবেলা যে অত অত কষ্ট করে ডেথ সার্টিফিকেট দেওয়া দরকার নেই। আমি নিয়ে গিয়েই ফোন করে বলি, শুধু জানতে পারি আজকে নাকি ডেথ সার্টিফিকেট দেওয়া হবে। আমি বললাম বেশি কায়দা করে আমাদের সার্টিফিকেট দিতে হবে না, আমরা ঠিক জায়গা থেকে নিয়ে নেবো। তখন থেকে হঠাৎ করে ঘন্টাখানেক পরে আমার কাছে মেসেজ আসলো এবং একমাত্র তো স্বাস্থ্য সচিব নিজেই এসে দিয়ে গেলেন অরিজিনাল ডেথ সার্টিফিকেট।
আচ্ছা, আপনি সুপ্রিম কোর্ট যাওয়াতে গিয়ে এত নড়ে চড়ে বসলেন?
সুপ্রিম কোর্ট যাওয়াতে না, কেসটা হাইকোর্টে আসাতেই আমার তো তাই জানে না পেয়েছি, সেই জন্য সবাইকে ধন্যবাদ দেওয়াই উচিত, পেয়েছি। আর বাবা হয়ে মেয়ের ডেথ সার্টিফিকেটের জন্য বারবার ঘোরাটা কত কষ্টকর ব্যাপার, যে ঘোরে সেই বুঝতে পারছিল।
আপনি আপনি কি ডেথ সার্টিফিকেটটা পড়ে দেখেছেন?
হ্যাঁ, পড়েছি।
কি উল্লেখ রয়েছে ওখানে?
ও যা আমাদের চেয়েছি সেটাই আছে, কিন্তু এটা কেন নিয়ে এত যে জিজ্ঞেস করলাম যে এতদিন কেন এটা নিয়ে আমাদের করা হলো, সে তার কোনো সঠিক জবাব আমরা পাইনি।
কারণ?